ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো আজকে ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, স্কিপ না করে, প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখন খাওয়া দাওয়া করবো, এই যে খাওয়া দাওয়া করে আমি স্নান টান সব কিছু হয়ে গেছে, এই যে ঘুগনি আছে, ঘুগনি আর এই যে মুড়ি দিয়ে টিফিনটা করে নেবো সকালবেলা। তো তারপর যাবো এক জায়গায়, তো কোথায় যাই না যাই সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ বলতে আগে স্নান করে নিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। আর এই যে এখন ড্রেস করে নিয়েছি পুরো, আর বেরোবো এখন। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, এটিএমে যাচ্ছি, কারণ আজকে সকালেই আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে। ফার্স্ট পেমেন্ট বলতে আমার কাজের ফার্স্ট স্যালারি ঢুকেছে, তো সেটাই এখন তুলতে যাবো। তা সেই টাকা নিয়ে কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ এই ভাইটাকে একটু সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো পুরোটা, আশা করি ভালো লাগবে। তো ফাইনালি চলে এসেছি এটিএমে, আর এই যে এসবিআই এটিএম, আর আমার হাতে এটিএম কার্ড। তো চলো এখন ঢুকবো। এই যে, তো চলো কার্ডটা প্রথমে দিই। খুব এক্সাইটেড, কারণ এর আগে অনেক কাজ করেছি কিন্তু হাতে স্যালারি পেয়েছি, কোনোদিন ব্যাংকে স্যালারি পাইনি। এই প্রথম ব্যাংকে স্যালারি পাচ্ছি। ফার্স্ট কাজ না উইথড্র। তো কত কি তুলি না তুলি পরে দেখাচ্ছি তোমাদের আবার। তো এবার হচ্ছে টাকা আসার পালা, তো চলো দেখতে হবে। এক্সাইটেড, খুব এক্সাইটেড। এই যে টাকা বেরিয়ে গেছে। হ্যাঁ হা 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 হা। তো চলো দেখাচ্ছি পরে গিয়ে আবার। তো ফাইনালি ওখান থেকে বেরিয়ে গেছি। তো এখন যাবো একটা জুতো কিনতে। জুতোটা মানে যেটা পরে কাজে যাই ওটা পরে নষ্ট হয়ে গেছে জুতোটা, তাই ওই জুতোটা কিনতে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, এখন যাবো জুতোর দোকানে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে চলে এসেছি কাকুর দোকানে, জুতো নেবো। এখান থেকে আমি সবসময় নিই আমাদের বাজারে, কালীবাজারে। এই যে না ওইটা নেবো না,
এটা হবে এটা হবে।
না এটাও নেবো না, ওই কালার মানে লাইট স্টিলের মধ্যে চাইছিলাম আমি। এই যে কাকুর দোকান থেকে এইটা পছন্দ করেছি, আরও একটা ছিল কিন্তু ওটা পছন্দ হয়নি আমার, তো এটা পছন্দ করেছি। মানে অ্যাকচুয়ালি এখন শীত পড়ছে তো মোজা ফোজা পরে এমনি জুতো পরা যায় না, ওই জন্য এই জুতোটা পছন্দ করলাম। তো এই কালারটা নেবো না, দেখি কাকু কালার খুঁজতে গেছে, যদি অন্য কোনো ভালো কালার পাই তাহলে নেবো, নইলে এইটাই নিয়ে নেবো। অনেক রকমের কালেকশান আছে কাকুর দোকানে। আমি যখনই আসি কাকুর দোকান দিয়ে, কাকুর দোকান থেকেই জুতো নিই। এটা পুরো ছেলেদের, আর ওদিকটা আছে মেয়েদের।
হুম, উল্টে পড়ো, উল্টে পড়ো, ওটা এইভাবে পড়বে।
তো এই যে কাকুর দোকান থেকে ফাইনালি জিনিস নিয়ে নিয়েছি। তো এখন যাবো একটু মাংস কিনতে। তো বাড়িতে কেউ নেই, দীপিকা মানে আমার ওয়াইফ আর ইয়ে রয়েছে, আমার মেয়ে রয়েছে, মারা গেছেন ঘুরতে। তো এখন একটু মাংস নেবো, সবাই মিলে খাবো। তো চলো এখন মাংসের দোকানে যাবো। ফ্রেন্ড বাড়ি চলে এসেছি, মাংস মাংস নিয়ে সব কিছু নিয়ে বাড়ি চলে এসেছি। আর যেটা হচ্ছে আকর্ষণীয় সেটা হচ্ছে স্যালারি সব তুলে নিয়ে এসেছি। আর এটা দিয়ে কি করলাম, একটু কিছু খরচা করেছি, তো বাদ বাকি টাকাটা রেখে দেবো, কারণ মা নেই এখন বাড়িতে, মা ঘুরতে গেছে। মা এলে মায়ের হাতে পুরোটা তুলে দেবো, মা কি করবে না করবে মা জানে। আর দীপিকা এসছে, মেয়েকে পরীক্ষা মানে পরীক্ষা, মেয়ের এক্সাম ছিল আজকে, এক্সাম দিয়ে এসছে। তো মাংস নিয়ে এসেছি, এখন মাংস টাংস রান্না করবো, খাবো, মজা করবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস ড্রেস ফ্রেস সেরে পুরো যেগুলো বাইরে পরেছিলাম ওগুলো চেঞ্জ করে একটা স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছি। তো আমি এতটাই এক্সাইটেড কেন বলছি, কারণ এই এর আগে যতগুলো কাজ করেছি, ঠিক আছে, যতগুলো কাজ করেছি প্রায় অনেক দু তিন রকমের কাজ করেছি আমি, সেগুলোতে সব আমি হাতে স্যালারি পেতাম। মানে মাস শেষ হতো কি সপ্তাহ শেষ হতো আমাকে হাতে স্যালারি দিত, কোনোদিন আমি ব্যাংকে স্যালারি পাইনি। এই প্রথম ব্যাংকে স্যালারি পেলাম। আর এটিএম থেকে তো অনেক টাকা তুলেছি, অনেক অনেক অনেকবার টাকা তুলেছি, অনেক টাকা তুলেছি, কোনো মানে এতে আমার ভয় নেই, আর কত কোনো এক্সাইটেড কেন ছিল না। কিন্তু এই প্রথম স্যালারি যেটা পেলাম ব্যাংকে, সেটা তুলতে গিয়ে যেন মনে একটা কতটা আনন্দ হলো যে ব্যাংকে স্যালারি পেয়েছি। সবার মতো সবাই যেরকম ব্যাংকে স্যালারি পায়, আমিও সেরকম ব্যাংকে স্যালারি পেয়েছি। তো সেটাই, তার জন্যই এতটা এক্সাইটেড। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটাই। এবার মানে এর আগে যতগুলো কাজ করেছি সে স্যালারি অনুযায়ী এখন যে ক্যাশটা মানে সলিড যেটা পেয়েছি একটু বেশি, অনেকটাই বেশি, মানে একটু বেশি না অনেকটাই বেশি, তোমাদের সাথে শেয়ার করতে কোনো অসুবিধা নেই, অনেকটাই বেশি, ঠিক আছে। তার উপর এর আগে যতগুলো কাজ করেছি কোনো এসআই ছিল না, পিএফ ছিল না, ঠিক আছে। আর এই কাজটা এই ডিউটিটায় সব কিছুই রয়েছে, ঠিক আছে। সেই তুলনায় বলতে গেলে অনেকটা পরিমাণেই বেশি টাকা, তো তার জন্যই এত এক্সাইটেড। তো এক্সাইটেড হয়ে কী কী কিনলাম না কিনলাম সব কিছুই তোমাদের সামনে শেয়ার করলাম। তো আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তো বন্ধুরা এই যে খেতে বসে গেছি এখন, সাদা ভাত আর সকালে আলু সিদ্ধ করেছিল সেই আলু সিদ্ধ, এই যে মেয়েও বসেছে খেতে। তো আজকে টেবিলে খাইনি, নিচে বসেছি কারণ মারা নেই, আমি আমরা তিনজনই খাবো। তো এই যে চিকেনে পাতলা ঝোল, পাতলা ঝোল বলতে একটু গাঢ় গাঢ় ঝোল করেছে। তো খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এইটুকুই রাখবো, অনেক লং হয়ে যাবে ভিডিওটা বেশি বাড়ালে। তো ভিডিওটা একটু সবাই কষ্ট করে দেখে নিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও একটু সবার কাছে। আর চ্যানেলের ওয়াচ টাইমটা একটু বাকি আছে, প্লিজ সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও, ঠিক আছে। তো চলো আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.
দিলাম তোমায় সুচরিতা।